আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে থেকে আমাদের একটা নতুন সিরিজ শুরু হতে যাচ্ছে আমার ইউটিউব চ্যানেলে। সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের ব্যষ্টিক অর্থনীতি একদম সম্পূর্ণ কোর্স, ঠিক আছে? অনার্স প্রথম বর্ষের ব্যষ্টিক অর্থনীতিতে অনেকেরই একেবারে ম্যাক্সিমাম অর্থনীতি ডিপার্টমেন্টের গত বছরের যেই পরীক্ষা হয়েছিল সে পরীক্ষা থেকে দেখা যাচ্ছে যে অনেকেরই হচ্ছে একেবারে কোর যে অর্থনীতি, সে কোর অর্থনীতিতে প্রবলেম, ঠিক আছে? তো আমি আমার দায়িত্ববোধ বলেন বা কৃতজ্ঞতা থেকে বলেন বা এই সাবজেক্টের একজন লার্নার হিসাবে আমি সবার জন্য এই কোর্সটা হচ্ছে উন্মুক্ত করে রাখলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং হচ্ছে আপনাদের রেজাল্ট ভালো করার জন্য অনেক কি বলছে এটাকে নিয়ে, তখন হচ্ছে আপনার এটাকে পরিপূর্ণ মনে হবে। শেষে গিয়ে, একেবারে শেষে গিয়ে এই সবগুলা হচ্ছে আপনার অর্থনীতিবিদদের মতামতকে আপনার কি করতে হবে, নিজের ভাষায় অর্থনীতির সংজ্ঞাটা তৈরি করতে হবে, ঠিক আছে? আপনি যদি সবগুলা সংজ্ঞা পর্যালোচনা করেন তাহলে হচ্ছে আপনি একটা সংজ্ঞা নিজেই কি করতে পারবেন, তৈরি করতে পারবেন। তাহলে এরপরে দেখেন এখানে আরো একজন ব্যক্তি আছেন, ঠিক আছে, যার সংজ্ঞা সবচাইতে বেশি প্রসিদ্ধ, যার সংজ্ঞা সবচেয়ে বেশি প্রসিদ্ধ। তাই এর আগে আমি একটা বলি, অধ্যাপক মার্শাল। অধ্যাপক মার্শাল এই ব্যক্তি আরেকজন অনেক ভালো মাপের হচ্ছে অর্থনীতিবিদ ছিলেন। এইটা উনি হচ্ছে এটা নিয়ে অনেক গবেষণা করছেন, কারণ আপনারা দেখবেন অর্থনীতি পড়তে গেলে আপনাদের ম্যাক্সিমাম টপিকের মধ্যে এই ব্যক্তির হচ্ছে কোনো না কোনো মতবাদ থাকবেই। তো এই অধ্যাপক মার্শাল কি বলছে, অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান, অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যা মানুষের দৈনন্দিন জীবনের কার্যাবলী নিয়ে আলোচনা করে, সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে। ইনি বলছেন আবার এটা, ঠিক আছে? এই লোকটা বলছে হচ্ছে অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যা মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে। তাহলে এই দুইজনের সংজ্ঞা আমরা পেয়ে গেলাম। একটা হচ্ছে কি, জেবি সে বলছে হচ্ছে অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা সম্পদ নিয়ে আলোচনা করে। আবার অ্যাডাম স্মিথও বলছে যে অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান। আর অধ্যাপক মার্শাল বলল যে অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যা মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে। তাহলে এই থেকে আমরা মোটামুটি অর্থনীতির একটু ধারণা পেয়ে গেছি।
তো চলুন এরপরে আরো একজন অর্থনীতিবিদের আমরা মতবাদ শুনবো যে তিনি কি বলছেন, ঠিক আছে? তো উনি আরো একজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ, তার নাম হচ্ছে এল রবিন্স। তার নাম সংক্ষেপে আমরা লিখবো হচ্ছে এল রবিন্স। এর সংজ্ঞাটা হচ্ছে সর্বজন গৃহীত, মানে এই যে সংজ্ঞাটা দিয়েছে এটা ম্যাক্সিমাম মানুষই মনে করে যে এই সংজ্ঞাটা সঠিক, ঠিক আছে? তাহলে অর্থনীতি হলো, তার মতে অর্থনীতি হলো সীমিত ও বিকল্প ব্যবহারযোগ্য, বিকল্প ব্যবহারযোগ্য সম্পদের মাধ্যমে অসীম অভাব দূর করার মানবীয় আচরণ ব্যাখ্যা করে। এইখান থেকেই মূলত অর্থনীতির বিস্তৃতিটা শুরু হয়, ঠিক আছে? তাহলে তিনি বলছেন কি অর্থনীতি হলো সীমিত ও বিকল্প ব্যবহারযোগ্য। সম্পদ হচ্ছে সীমিত, তিনি এখানে একটা কথা বলছে সম্পদ সীমিত, আবার হচ্ছে বিকল্প ব্যবহারযোগ্য। সীমিত ও বিকল্প ব্যবহারযোগ্য সম্পদের মাধ্যমে অসীম অভাব দূর করা। তাহলে অভাবটা আবার সে বলছে কি এখানে অসীম, ঠিক আছে? দূর করার মানবীয় আচরণ, যে আমরা যে চেষ্টাটা করি আমাদের জীবনে প্রতিদিন কোনো না কোনো অভাব হচ্ছেই, তো এই কোনো না কোনো অভাব পূরণ করতে গিয়ে আমরা সম্পদকে কখনো এই জায়গায় কাজে লাগাই, সম্পদকে কখনো ওই জায়গায় কাজে লাগাই। এইভাবে করতে করতে হচ্ছে আমরা কি করি, আমরা হচ্ছে এই ম্যানেজ করি, মানবীয় আচরণ দেখাই বা বুদ্ধিমত্তা প্রকাশ করি। এই বুদ্ধিমত্তা কি বলেছে সে? মানবীয় আচরণ। তাই এই মানবীয় আচরণটাকেই বলা হয় কি অর্থনীতি। আমরা যা করি এই সীমিত সম্পদের সাহায্যে অসীম অভাব পূরণ করতে গিয়ে, তাই হচ্ছে অর্থনীতি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেই কাজ করি, একজন বলছে দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী, একজন বলছে হচ্ছে সম্পদ নিয়ে আলোচনা করে, একজন বলছে অ্যাডাম স্মিথ যে অর্থনীতির জনক সেও বলছে যে সম্পদের বিজ্ঞান, আরেকজন বলছে যে সীমিত সম্পদ এবং অসীম অভাব, এই দুইটার মধ্যে যে সামঞ্জস্য করা হয়, এই সামঞ্জস্যই হচ্ছে অর্থনীতি, ঠিক আছে? তাহলে আমরা একেবারে মানে প্রিসাইজলি যদি বলতে চাই তাহলে কি বলতে পারি? আমরা যদি প্রিসাইজলি বলতে চাই যে অর্থনীতি বিষয়টা কি, তাহলে এটা সংজ্ঞা হিসাবে আমি কি বলতে পারি? এটা সংজ্ঞা হিসাবে আমি বলতে পারি যে অর্থনীতি হলো এমন একটি বিষয় বা এমন একটি বিজ্ঞান যা মানুষের কি করে দৈনিক কার্যাবলী, তিনটা সংজ্ঞাকে আমি যদি কম্বাইন করি, দৈনিক সাধারণ কার্যাবলী এবং সম্পদের ব্যবহার, ঠিক আছে, সম্পদের বিকল্প ব্যবহার এবং অসীম অভাব পূরণ করার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে কি অর্থনীতি। এটাই হলো কি অর্থনীতি। তাহলে এইভাবে করে আমাদের অর্থনীতি কাকে বলে এই প্রশ্নটার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তাহলে এই গেল হচ্ছে আমাদের অর্থনীতির পরিচিতি, কোথা থেকে অর্থনীতি আসলো এবং কিভাবে হচ্ছে এটাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এরপরে আসেন অর্থনীতির কিছু শাখা আছে। অর্থনীতির শাখা, অর্থনীতি, ঠিক আছে, এই অর্থনীতির শাখা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্যষ্টিক, একটা হচ্ছে সামষ্টিক। এই ব্যষ্টিক এবং সামষ্টিক এই দুইটা শব্দ প্রথম উচ্চারণ করেন বা প্রথম ব্যবহার করেন হচ্ছে অর্থনীতিবিদ র্যাগনার ফ্রিশ। র্যাগনার ফ্রিশ, ঠিক আছে, অর্থনীতিবিদ র্যাগনার ফ্রিশ। আপনাদের যে ক বিভাগের প্রশ্নগুলো আসবে, আমরা কি করি, আমাদের প্রবলেম হচ্ছে আমরা যখন পরীক্ষা আসে তখন আমরা মেইন বইটা ধরি না, আমরা কি করি, আমরা হচ্ছে ওই যে শর্ট সাজেশন খুঁজি যে এইখান থেকে কোন প্রশ্নটা আসবে, ওইখান থেকে এই প্রশ্ন, ওইখান থেকে সেই প্রশ্ন। ভুলটা আমরা ওই জায়গায় করি। কারণ আপনি যদি বইটা ধারাবাহিকভাবে পড়ে যান তাহলে আপনার ক বিভাগের প্রশ্ন আপনার আলাদা পড়তে হবে না, খ বিভাগের প্রশ্ন আলাদা পড়তে হবে না, আর গ বিভাগের প্রশ্ন আলাদা পড়তে হবে না। আর এই প্রথম চ্যাপ্টারটা হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেটার মধ্যে আপনার ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ এই তিনটা বিভাগই হচ্ছে প্রশ্ন আসে। আমি যদি ধরি একটা করেও প্রশ্ন, একটা এখানে একটা, এখানে একটা, এখানে 1 নাম্বার, এখানে 4 নাম্বার, এখানে হচ্ছে 10 নাম্বার, এই 15 নাম্বার এক চ্যাপ্টারের থেকেই কমন পড়ে। তাহলে এরকম যখন আপনার চ্যাপ্টার আইডিয়া হয়ে যাবে তখন আপনি যেই কোনো সাবজেক্টের অল্প পড়ে বেশি নাম্বার পেতে পারেন। আর এখন যেহেতু বর্তমানে যেই প্যাটার্ন, পরীক্ষার চিত্রের প্রশ্নের যে প্যাটার্ন, এই প্যাটার্নে যদি আমাদের পরীক্ষা দিতে হয় পূর্ণাঙ্গ নলেজ লাগবে। 2024 সালে যারা হচ্ছে অনার্স 1st ইয়ারের পরীক্ষা দিয়েছিলেন, আপনারা হয়তো প্রশ্নটা দেখে এইটুকু তো বুঝতে পারছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন আর আগের মতো গতানুগতিক যে প্রশ্ন সে প্রশ্ন করবে না। আর বিশেষ করে ব্যষ্টিক অর্থনীতিতেই সবচেয়ে বেশি কঠিন প্রশ্ন করে, কারণ হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে অর্থনীতির কোর, একেবারে অর্থনীতির মেইন বিষয়, ঠিক আছে? তো ভালো করে এগুলো আয়ত্ত করতে হবে। তাহলে দেখেন তাহলে ব্যষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক ইংরেজি হচ্ছে micro economics, micro eco, ঠিক আছে, আমি সংক্ষেপে লিখলাম। এখানে হচ্ছে macro economics, macro economics, okay. একটা হচ্ছে micro economics আর একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স। এই মাইক্রো শব্দটা আসছে একটা গ্রিক শব্দ থেকে, সেটা হচ্ছে MIKROS, মাইক্রোস। আর ম্যাক্রো শব্দটা আসছে হচ্ছে ম্যাক্রোজ। এগুলাই আপনাদের হচ্ছে ক বিভাগের প্রশ্ন, ঠিক আছে, এগুলাই হচ্ছে ক বিভাগের প্রশ্ন। মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, ম্যাক্রো শব্দের অর্থ হচ্ছে বৃহৎ। এখন দেখেন এই দুইটা শব্দ থেকে আমরা এই দুইটা সংজ্ঞা করতে পারি, এই দুইটার সংজ্ঞা করতে পারি। সংজ্ঞাটা কি করতে পারি? যে অর্থনীতির যে শাখায় অর্থনীতির বিষয়গুলোকে ক্ষুদ্রভাবে আলোচনা করে বা এককভাবে আলোচনা করে, তখন সেটাকে বলা হয় micro economics. তখন সেটাকে বলা হবে কি? Micro economics. যেমন ধরেন, যেমন এখান থেকে যদি আমরা একটু আলোচনা করি, যেমন হচ্ছে চাহিদা, এটা হচ্ছে একটা micro economics এর আলোচনার বিষয়। যোগান, তারপরে হচ্ছে সুযোগ ব্যয়, সুযোগ ব্যয়, তারপরে ধরেন যে অর্থনীতির মৌলিক সমস্যা, অর্থনীতির মৌলিক সমস্যা। তো এই যে আরো বিষয় আছে যেমন উৎপাদন, উৎপাদন, এগুলো যখন ছোট ছোট ফার্মের বা একটা ফার্মের, একটা পরিবারের আয়, একটা ফার্মের আয়, এগুলো যখন এইভাবে হিসাব করা হবে, চাহিদা, একজন ব্যক্তির চাহিদা, এভাবে যখন হিসাব করা হয় তখন সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। আর সামষ্টিক অর্থনীতি মানে কি? সামষ্টিক মানে হচ্ছে সামগ্রিক, সামগ্রিক অর্থাৎ বৃহৎ। যখন আপনার একটা দেশের কি করবে, অর্থনীতি নিয়ে আলোচনা করবে, একটা দেশের অর্থনীতি, একটা দেশের আয়, একটা দেশের ব্যয়, একটা দেশের হচ্ছে উৎপাদন, তখন হচ্ছে আমরা সামষ্টিক অর্থনীতি বলবো। একটা দেশের সারা বছরের দ্রব্যের দাম পর্যালোচনা করে কি করা হয়, ভিত্তি বছর ধরে মুদ্রাস্ফীতি ধরা হয়। তাহলে মুদ্রাস্ফীতি, জাতীয় আয়, জিডিপি, জিএনপি, আমরা যদি বলি যেমন হচ্ছে জাতীয় আয়, জাতীয় আয়, জিএনপি, জিডিপি, তারপরে হচ্ছে আপনার বললাম যে মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি, এগুলো সব হচ্ছে সামষ্টিক অর্থনীতির আলোচনার বিষয়। তাহলে এইখান থেকে আপনাদের একটা খুব কমন প্রশ্ন আসে। এখানের যে আমি প্রশ্নটা লিখলাম, এই প্রশ্নটা থেকে, এই জায়গাটা থেকে একটা কমন কোশ্চেন আসে, বাট এটা আমরা মুখস্থ করি, কিন্তু এটা আপনার মুখস্থ করার কোনো প্রয়োজনই নাই, ঠিক আছে? আপনি যদি এইভাবে বুঝে পড়েন তাহলে আপনার মুখস্থ করার কোনো দরকারই নেই। তাহলে দেখেন তো এখানে কি আসে, এখানে আসে হচ্ছে প্রশ্নটা আসে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য। পরীক্ষার প্রশ্নটা আসে কি, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য। আমি আশা করি এই যে আলোচনাটা করলাম, এই আলোচনা থেকে আপনারা অলরেডি হচ্ছে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির মধ্যে যে কোর পার্থক্যগুলো আছে, এই কোর পার্থক্য আপনারা বুঝে গেছেন। তাহলে আমরা বলতে পারি পার্থক্য হিসাবে আরেকটু যদি বলি, ব্যষ্টিক অর্থনীতির পরিধি ছোট আর সামষ্টিক অর্থনীতির পরিধি হচ্ছে বৃহৎ। ব্যষ্টিক অর্থনীতি একজনের চাহিদা নিয়ে আলোচনা করে, সামষ্টিক অর্থনীতি সামগ্রিক চাহিদা নিয়ে আলোচনা করে। তাহলে দেখেন এখানে পার্থক্যগুলো এইভাবে আমরা লিখতে হবে। আর পরীক্ষায় আপনারা পার্থক্য লিখবেন অবশ্যই বক্স করে, অবশ্যই কি করে, বক্স করে। এখানে ব্যষ্টিক অর্থনীতি আর এখানে হচ্ছে সামষ্টিক অর্থনীতি, এইভাবে করে বক্স করে করে আপনারা কি করবেন, পার্থক্যগুলো লিখবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে এই চ্যাপ্টারেরই আরো কিছু নতুন প্রশ্ন নিয়ে হাজির হব, ঠিক আছে? তো পরিচিতির মধ্যে এখান থেকে এইটুকু প্রশ্নই আসে মূলত। আর প্রথমে যা আলোচনা করলাম তা হচ্ছে আপনাদের ক বিভাগের প্রশ্নের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকের ক্লাসটা। তো সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, তাহলে হচ্ছে আপনারা সকল ক্লাসের আপডেট পাবেন এবং এই ক্লাসগুলো আপনারা ধারাবাহিকভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের পরীক্ষার আগ পর্যন্ত এই ক্লাসগুলো সব চলতে থাকবে। ব্যষ্টিক এবং ব্যষ্টিকের যার যত কোশ্চেন আছে সব আমাদের কমেন্টে করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।